আচ্ছা, অনেকের কিন্তু অ্যাপেন্ডিক্স অপারেশন হয়ে থাকে। এবার অ্যাপেন্ডিক্সটা কি সেটাকে জানতে হবে। আমরা যে খাবারটা খাই সেটা ডাইজেস্ট হয় হলো, এবার সেটা কিন্তু জুস আকারে কিন্তু জমা হবে আমাদের শরীরে। আর আমাদের শরীরের যে ডাইজেস্টিভ পার্টগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে ক্ষুদ্রান্ত, আর এই ক্ষুদ্রান্ত শেষের পার্টটা হচ্ছে ভিলাই বা ভিল্লি, যে কি করে আমাদের যে খাবারটা হজম হলো, যেটা যেটা রসে পরিণত হলো, একটা একটা জুসে পরিণত হলো, সেখান থেকে যেটুকু খাবার দরকার শরীরের জন্য, যেটুকু রস শরীরের জন্য দরকার সেটাকে অ্যাবজর্ব করলো, বাকিটা কিন্তু মলাশয়ে জমা হয়ে গেল। বেশ, এবার যে যেটুকু খাবার অ্যাবজর্ব করলো, এবার সেখান থেকে যে জলটা, সে জলটা বৃহদান্ত্র নামক আর একটা যে অঙ্গ আছে, পার্ট আছে হজমের, সে কিন্তু শোষণ করে। এবার ক্ষুদ্রান্ত থেকে বৃহদান্ত্রে যাওয়ার জন্য একটা কিন্তু জয়েন্ট আছে, যেটা হচ্ছে সিকাম। সিকাম কি করে, যে ভারী যে খাবারগুলো সেগুলো কিন্তু শোষণ করে নিজের কাছে রেখে দেয়, স্টোর করে রেখে দেয়। এতদূর অবধি তো ঠিক ছিল। এই সিকামের নিচে থাকে অ্যাপেন্ডিক্স, একটা থলির মতো, যে কি করে, যে খাবারটাকে যেগুলো আমাদের পাচ্য হয় না, যেগুলো ডাইজেস্ট হয় না, যেমন ধরো ঘাস পাতা, লতা পাতা, এই ধরনের খাবারগুলো ডাইজেস্ট হয় না, তো এই খাবারগুলো কি হয়, ওই অ্যাপেন্ডিক্সে কিন্তু জমা হয়ে যায়। আর এগুলো যদি এক্সেসিভ মাত্রায় যদি, কারণ ঘাস তো আর তো হজম হবে না, এগুলো এক্সেসিভ মাত্রায় যদি জমা হতে থাকে তাহলে একসময় এই অ্যাপেন্ডিক্সে একটা প্রেসার ক্রিয়েট হয়, একটা চাপ তৈরি হবে না, তো সে চাপ তৈরি হওয়ার জন্য সেখানে ঘা তৈরি হয়। তো ডাক্তার ফাইনালি কি করে, তখন অ্যাপেন্ডিক্সটাকে বাদ দেওয়া হয়। কিন্তু মজাদার বিষয় কি, এই অ্যাপেন্ডিক্স কিন্তু আমাদের পূর্ব জন্মে কিন্তু ছিল। কিরকম, আমরা যখন আদিম মানুষের জন্য যখন ছিলাম, তো তখন কি করা হতো, মানুষ তো এত আধুনিক খাবার দাবার তো পেতো না, তখন তাদেরকে ঘাস, লতা পাতা ইত্যাদি খেয়ে বেঁচে থাকতে হতো। আর এই ঘাস লতা পাতা ডাইজেস্ট করতো এই অ্যাপেন্ডিক্স নামক অঙ্গটা, ডাইজেস্ট হয়ে যেত। আর বর্তমানে যেহেতু আমরা খাবারটাকে ডাইজেস্ট করি না, তাই এটা কিন্তু বর্তমানে একটা অবলুপ্ত বা বিলুপ্ত একটা অঙ্গ। এই অ্যাপেন্ডিক্সের আগে ব্যবহার ছিল, তাই এটা সেদিক দিয়ে সুবিধা ছিল, কিন্তু বর্তমানে এটার কোনো ব্যবহার নাই, তাই এটা ইউজলেস, তাই এটা কেটে বাদ দেওয়া হয়। চার্লস ডারউইনের যে সূত্র অনুযায়ী কোনো অঙ্গ যদি কাজ না করে, তার যদি প্রয়োজন না থাকে, সেটা কিন্তু একটা কি বলবো বিলুপ্ত অঙ্গ হিসেবে পরিচিত হয়। তাই অ্যাপেন্ডিক্স বর্তমানে আমাদের শরীরে একটা বিলুপ্ত অঙ্গ বা লুপ্তপ্রায় অঙ্গ।